Hello guys, welcome back to our Engineer Pathshala platform. JEXPO/VOCLET দু হাজার চব্বিশ সালে যে সমস্ত স্টুডেন্টরা এখনও কোনো রকম কলেজ পাওনি তাদের কাছে সিক্স ফেজের তোমাদের চয়েস ফিলিংয়ের প্রসিডিওর কিন্তু স্টার্ট হয়ে গেছে আজ থেকে। আজ থেকে শুরু হয়েছে তোমাদের লাস্ট ডেট, তোমরা কিন্তু ভালোভাবে জানো তিরিশ তারিখ, আঠাশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত তোমাদের চয়েস ফিলিং চলবে সিক্স ফেজে। আর সেই সিক্স ফেজের কীভাবে চয়েস ফিলিং করবে এবং তোমার মধ্যে কোন কোন কলেজগুলো এখনও সিট খালি রয়েছে সেটা নিয়ে আজকের ভিডিও এবং প্রসিডিওরগুলো পুরো স্টেপ বাই স্টেপ তুলে ধরবো। তো ভিডিওটা স্কিপ না করে ফার্স্ট থেকে এন্ড পর্যন্ত দেখো, দেখো দেখে নাও যে তোমরা সিক্স ফেজের যে চয়েস ফিলিং মেথড কীভাবে করবে এবং কীভাবে কোন কোন কলেজে এখনও কতগুলো সিট রয়েছে সেটা কিন্তু অবশ্যই দেখে নাও। তো কীভাবে করবে সেটাকে শুরু করার আগে অবশ্যই প্রসিডিওর শুরু করার আগে অবশ্যই বলবো, চ্যানেলে যারা প্রথম আসছো বা ভিডিওটা প্রথম দেখছো তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে অল নোটিফিকেশন অন করে রাখবে। তোমাদের লেটেস্ট আপডেট যখনই আসবে তোমার কাছে অবভিয়াসলি নোটিফাই হয়ে যাবে। এবং যারা এখন পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে জয়েন করোনি, ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও। কারণটা যে লিস্ট অফ যে সিট ম্যাট্রিক্স আছে, যে সিট ম্যাট্রিক্স তোমাদের লাস্ট যে ফিফথ ফেজের পরও যে যে সমস্ত সিক্স ফেজের জন্য তোমরা অ্যালাইনমেন্ট থাকবে যে কলেজের জন্য, সেটা কিন্তু পিডিএফ তোমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেবো। সেটা ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও। যারা এখনো পর্যন্ত ফেসবুক পেজকে ফলো করোনি, ফেসবুকে ফলো করে একটা লাইক করে দিও, এখান থেকে মোর আপডেট তোমরা কিন্তু ইনফরমেশন পেয়ে যাবে। ওকে, এবং এখানে তোমাদের সেমিস্টার রিলেটেড ক্লাস চলে, সেখানে তোমাদের ক্লাসগুলো করতে পারবে, প্লে লিস্টে ক্লাস রয়েছে, এগুলো করতে পারবে অবশ্যই। দেখো আমরা যেটা আছি যে ওয়েবসাইটে তোমাদের চয়েস ফিলিং মেথড চলছে সিক্স ফেজের, তারপরে তোমাদের স্পট কাউন্সিলিং শুরু হবে, কারণ কি একত্রিশ তারিখে তোমার রেজাল্ট দেবে। ওকে, তো দেখো কিভাবে করবে, এখানে পুরো ক্লিক করার সঙ্গে সঙ্গে চলে আসবে তোমাদের কাছে ইন্টারফেস। এখানে ফার্স্ট ইয়ার সেকেন্ড সেম আছে, যে কোনো একটা অ্যাডমিশন চলো, ডাইরেক্ট তোমরা চলে গেলাম সেকেন্ড ইয়ারে। সেকেন্ড ইয়ারে করার পর তোমাদের কাছে এরকম ওপেন হয়ে যাবে যে প্রোফাইল, তোমরা জানো যে ফোন নাম্বার আর তোমাদের যে রেজিস্ট্রেশন নাম্বার ফোন নাম্বার আছে আর তোমাদের আধার কার্ডের চারটে নাম্বার দিয়ে তোমরা কিন্তু লগ ইন করে নেবে। লগ ইন করার পর তোমাদের কাছে এরকম লগ ইন এর তোমাদের ইন্টারফেস দেখা যাবে এবং চয়েস ফিলিং চলে আসছি। দেখো চয়েস ফিলিং দেখতে পাচ্ছ এখানে। এবং চয়েস ফিলিং করার আগে তোমাদেরকে বলেছিলাম আগের ভিডিওতে যেখানে click here to the click available seat, তোমার জন্য কতগুলো সিট খালি রয়েছে এখানে দেখতে পাচ্ছ। ক্লিক করলে এখানে এই যে তোমাদের পিডিএফটা ওপেন হয়ে যাবে। এই হচ্ছে পিডিএফ, সেটা হচ্ছে সেকেন্ড ইয়ার কাউন্সিলিংদের জন্য। এখানে দেখতে পাচ্ছ West Bengal State Counselling for Vocational যে স্কিল ডেভেলপমেন্ট আন্ডারে তোমাদের সিক্স সিক্স ফেজে যে কতগুলো সিট খালি রয়েছে না রয়েছে সেটা কিন্তু রয়েছে এখানে। লিস্ট অফ the government কলেজের লিস্ট রয়েছে, দেখতে পাচ্ছ তোমাদের এখানে সিট ম্যাট্রিক্সটা এখানে কিন্তু প্রোভাইড করে দিয়েছে। ওকে, তো তোমরা দেখে নেবে কোন কোন ডিপার্টমেন্টের উপর ডিপেন্ড করে এখনো কতগুলো সিট খালি রয়েছে, তার উপর ডিপেন্ড করে তোমরা চয়েস ফিলিং করবে। যেই ক্যান্ডিডেট আমি চয়েস ফিলিং করেছি সেই চয়েস ফিলিংটা হচ্ছে তোমাদের কম ইলেকট্রনিক্স টেলিকমিউনিকেশনের উপর ডিপেন্ড করে এই ক্যান্ডিডেট আমি চয়েস ফিলিং করেছি। কীভাবে করেছি, আমি প্রথমে চেক করে নিয়েছি যে কতগুলো সিট রয়েছে কোন কোন কলেজে এবং কোন কোন কলেজে এখন কতগুলো সিট রয়েছে সেটা দেখার পর তারপর আমি চয়েস ফিলিং এ শুরু করেছি। দেখো চয়েস ফিলিং করেছি, দেখো তোমাদের প্রথম হচ্ছে এপিসি রয় পলিটেকনিকে একটা সিট খালি রয়েছে, সেন্ট্রাল ক্যালকাটার ক্ষেত্রে তোমাদের ইলেকট্রনিক্সের ক্ষেত্রে একটা খালি রয়েছে, এমবিসির ক্ষেত্রে তিনখানা খালি রয়েছে, কালনা পলিটেকনিকে দুখানা খালি রয়েছে, শিলিগুড়িতে চারটে খালি রয়েছে, আবার তোমাদের ফালাকাটাতে রয়েছে তোমাদের একটা সিট, আলিপুরদুয়ারে রয়েছে ছটা এবং মাথাভাঙাতে রয়েছে তিনটে। এরকম করে আমি প্রত্যেকটা ইলেকট্রনিক্স টেলিকমিউনিকেশনে যে আছে তোমাদের সিট ম্যাট্রিক্সে সেখানে আমি চেক করে করে তোমাদের সাজিয়ে নিচ্ছি। এবারে ব্যাপারটা হচ্ছে স্যার আমরা আপ ডাউন করবো কি করে? দেখো আপ ডাউন এটা ডিপেন্ডস করছে তোমরা স্টুডেন্ট কোন কোন কলেজ চাইছে এক, দু নম্বর হচ্ছে তোমার নলেজ হয়ে যায় যে কোন কোন কলেজে কতগুলো কাটন নামতে পারে বা কোন রকম ধরো সোর্স এরকম আসছে আমার কাছে, স্টুডেন্টরা বলে স্যার এই নাম্বার র্যাঙ্কে আমরা এই কলেজটা পেয়েছি, তখন আমি সেদিক থেকে আইডেন্টিফাই করে বলতে পারি যে এরকম up and down up and down করে কাউন্সিলিংগুলো করে দিই, ঠিক আছে। তো আমি এটাকে করেছি চয়েস ফিলিংটা, দেখো এপিসি রয় থেকে শুরু করে আটটা কলেজেই তোমাদের সিট খালি রয়েছে। এর বাইরে এখনও ইলেকট্রনিক্সে খালি রয়েছে, অ্যাড করলে হয়তো চারটে কলেজ অ্যাড হবে, কিন্তু সেই কলেজগুলো ওনার ইন্টারেস্ট নেই বলে আমি অন্য কলেজগুলো অ্যাড করিনি, ঠিক আছে। এবারে দেখো তোমাদের এবার কি করতে হবে, এই যে চয়েস ফিলিং করা করার পর লক অ্যান্ড সাবমিট অপশান মারবে, ক্লিক করার পর দেখতে লেখা আছে এখানে confirm to lock and add to more choice. তুমি অ্যাড করতে চাইছো না, তুমি যদি কনফার্ম করো, কনফার্ম করে পুরো ক্লিক করে দেবে, লক করে দেবে, আর যদি অ্যাড করতে চাও মোর অ্যাড করবে। তো কনফার্ম অ্যান্ড হচ্ছে লক সাবমিট করলাম। সাবমিটেড করার পর তোমাদের কিন্তু আর কোনো পেমেন্ট করতে হচ্ছে না, কারণ কি তোমরা প্রথমবারই পেমেন্ট করে এসছো। ডাইরেক্ট চলে যাবে গো টু প্রিভিয়াস পেজ, পেজে যাওয়ার পর এইটাকে ডাউনলোড করে রেখে দেবে, ঠিক আছে। তোমরা যেহেতু চয়েস ফিলিং করেছো, পরবর্তীকালে লাগলে এটা download your fill up choice filling, okay. এবারে যাওয়ার পর তোমাদের কাছে এরকম ফেস হবে, অবভিয়াসলি দেখতে হবে যে কোন কোন কলেজগুলো তোমরা চুজ করলে, ওকে। এই যে দেখো দেখতে পাচ্ছ, এই হচ্ছে চুজ করার প্রসেস। এবারে তোমাদের রেজাল্টটা দেবে একত্রিশ তারিখ, ওকে। তো এই হচ্ছে প্রসিডিওর, তোমরা অবশ্যই করে নাও। আর অবশ্যই অবশ্যই পিডিএফটা আমি তোমাদেরকে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও। আর ফার্স্ট ইয়ার থেকে যদি কোনো কলেজ যদি না পেয়ে থাকো তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি কারো কাউন্সেলিং করতে প্রবলেম হয় তাহলে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, আমি সেখান থেকে তোমাদেরকে হেল্প করে সাহায্য করে দেবো, ওকে। তো এই ভিডিওটা তোমার কাছে ইনফরমেশন ছিল তুলে ধরলাম, দেখাবে নেক্সট ভিডিও নেক্সট ক্লাসের মাধ্যমে। অবশ্যই ইনফরমেশন ভিডিও প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, একটা লাইক করে দাও ভালো লাগলে, আর চ্যানেলে প্রথমে তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই অল অল নোটিফিকেশনটা অন করে রাখো, ওকে। তো দেখাবে নেক্সট ক্লাস নেক্সট ভিডিওর মাধ্যমে। Thank you so much watching the video.